নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল 8:10। আজ বৃহস্পতিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ব্রাশ করে নিয়েছি, এখন চলে এসেছি চা খাবার জন্য। তো আজও রয়েছি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে রয়েছি সেই জন্য একটু লেটে ঘুম থেকে উঠলেও চাপ নেই। তো চাটা খেয়ে নিই, তারপর সারাদিন কি করি তারই কিছু কিছু অংশ আমি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চা বিস্কুট খাওয়া হয়ে গেল। এখন এখানে মটর ভেজানো ছিল, মা মটরগুলো ভিজিয়ে রেখেছিল, বলল একটু সেদ্ধ করে দেওয়ার জন্য। আলু আর মটর এখন প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। আর কি হবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরে গেছেন। তো হবে ঘুগনি, যেটা জলখাবারে মুড়ি খাবার জন্য তৈরি হবে। আর এই ঘুগনিটা আমিই রান্না করব। তো এখন প্রেশার কুকারের মধ্যে ভরে দিচ্ছি, তারপর এটা রান্না করে নেব। মা একটু অন্য কাজে ব্যস্ত রয়েছে, সেজন্য আমি এটা তৈরি করছি। এখন এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তার কারণ নুন দিয়ে সেদ্ধ করলে এটা মটরটার মধ্যে কিন্তু নুনটা ঢুকে থাকে, এই স্বাদটা কিন্তু বেড়ে যায়। এখন গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। আর এখানে রয়েছে বাজার থেকে নিয়ে আসা চিংড়ি মাছ। এটা সকালেই আনা হয়েছে চিংড়ি মাছটা।
আমার মনে হয় ভেজে সরালেই তাড়াতাড়ি হয়ে যায়, শক্ত হয়ে যায়।
এখানে 1 কেজি মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ রয়েছে। এখন এই চিংড়ি মাছগুলো বাছা হবে, কতটা সময় লাগবে বাছতে সেটা আন্দাজ করি বুঝতেই পারছেন। আর আমি এদিকে প্রেশার কুকারের দুটো হুইসেল দিয়ে নিয়েছি, মটর আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ঘুগনিটা আমি বসিয়ে দিয়েছি। কড়াতে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর এখন ফোড়নের মধ্যে দিলাম রসুন, কয়েক কোয়া রসুন থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা দিলাম অল্প একটু জিরে আর ধনে।
এখন মটর আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। একে একে সমস্ত উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, সমস্ত মশলাগুলো। আর ঘরোয়াভাবে ঘুগনি তৈরি করতে আমরা সকলেই প্রায় জানি, এটার বলার অপেক্ষা রাখে না। আর এদিকে দেখুন চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছে। কেউ নাকি বলেছে যে চিংড়ি মাছগুলো এইভাবে একটু হালকা কড়ার মধ্যে অল্প তেল দিয়ে নেড়ে নিলে নাকি খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। তো কিছুটা চিংড়ি মাছ এমনিই ছাড়ানো হয়েছে, যেমন আর কি ছাড়ানো হয়, আর কিছুটা এইভাবে ছাড়ানো হবে। দেখা যাক কোনটায় তাড়াতাড়ি হয়। এক একজনের তো এক এক রকম বুদ্ধি থাকে, মানুষ পৃথিবীতে যত রকম মানুষ আছে তত রকম বুদ্ধি, সে কুবুদ্ধি হোক আর সুবুদ্ধি হোক, বুদ্ধি তো সকলেরই আছে, তাই না? তো সেজন্য মাছটা ওইভাবে তো ভাজা হচ্ছে, চিংড়ি মাছটা একটু হালকাভাবে নেড়ে নেওয়া হচ্ছে, ছাড়াতে সুবিধা হয় নাকি দেখার জন্য। আর আমি এখন তো ঘুগনিটা করছি তৈরি। আমার কিন্তু ঘুগনিতে পেঁয়াজ এমনি না দিয়ে রসুন দিয়েই ভালো লাগে। আর পেঁয়াজটা কিন্তু কাঁচা খাবারে পরিবেশন করলেই বেশি ভালো লাগে। আপনাদের কারুর কেমন লাগে আমি জানি না। তো এখন এটা ফুটতে দেব, সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে দেব আর ফুটে গেলে নামিয়ে নেব। আর বাড়িতে লোকজন থাকলে কি হবে, একটু কাজের চাপ হয় বটে, কিন্তু সবাই মিলে থাকার আনন্দটাও কিন্তু অন্যরকম হয়। তো সবাই মিলে বাড়িতে থাকলে বেশ মজায় দিনগুলো কেটে যায়। তো তার মধ্যে আবার তো বাবার বাড়ি, সেই বিষয়ে তো আর কোনো কথাই হবে না। মেয়েদের ওই জায়গাটা যে কী সেটা সমস্ত মেয়েরাই শুধু বোঝে। এখন বেশ কিছু কোচানো নারকেল ছিল, সে নারকেলটা এখন এই ঘুগনিটার মধ্যে আমি দিয়ে দিলাম। এটা এই নারকেল কোচানো দিয়ে ঘুগনি খেতে কিন্তু আমার পরিবারের সকলে বেশ পছন্দ করে থাকেন, সেজন্যই এটা দেওয়া হলো। ঘুগনি তো তৈরি হয়ে গেছে, মুড়ির সঙ্গে পরিবেশনও করে দিয়েছি। আর এখন সবজি কেটে নিয়েছি, আলুগুলো, পটল, আলু, পটল আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি ধুয়ে। এখন আলুগুলো প্রেশার কুকারের মধ্যে একটা হালকা হুইসেল দিয়ে 80% মতো আমি সেদ্ধ করে নেব।
সকলকে মুড়ি পরিবেশন করে দিয়েছি, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর আলুটা এখন সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আঁচ কমিয়ে একটা হুইসেল দিয়ে নেব। আর নারকেলগুলো আমি কুড়িয়ে নিচ্ছি। একটা পাতা নিয়েছি, মানে কলা পাতা নিয়েছি, কলা পাতার মধ্যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কোড়ানো হচ্ছে তার কারণ আজকে নারকেল দিয়ে অনেক রকমের পদ রান্না হবে। আর যে কোচানো নারকেলটা ছিল, যেটা ঘুগনিতে দিলাম, ওটা আগের দিনও বেশ কয়েকটা নারকেল কুড়েছিলাম, সেটা দিয়ে কয়েকটা চিনির নাড়ু, মানে অল্প কিছু চিনির নাড়ু হয়েছে আর গুড়ের নাড়ু, দুই রকমই নাড়ু তৈরি করা হয়েছিল, আর ওটা রয়ে গিয়েছিল। আর এখন চিংড়ি মাছগুলো কাঁচা অবস্থায় যেগুলো এমনি যেমন সিম্পলভাবে ছাড়ানো হয় সেরকম ছাড়িয়ে রাখা হয়েছে। আর যেগুলো হচ্ছে এই যে ভাজা হলো, হালকা ফ্রাই করে যেগুলো ভাজা হচ্ছে সেগুলো হচ্ছে এই যে লালচে কালার হয়েছে, তো এইভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। কোনটাতে সুবিধা হলো জানি না, যদিও আমি ছাড়াইনি। তবে হ্যাঁ, যে একটু হালকা করে ফ্রাই করে নিয়ে যে ছাড়ানোটা সেটা একটু সুবিধাই হচ্ছে, তার কারণ খোসাটা তো আলগা হয়ে যায়, সেজন্য ছাড়াতে অবশ্যই সুবিধাই হচ্ছে। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে যে এমনি নর্মালভাবে ছাড়ানোটাই বোধহয় বেশি ভালো। আর এখন এই যে চিংড়ি মাছের খোসাগুলো রয়েছে, এগুলো কিন্তু ফেলে দেওয়া হবে না, সমস্ত অংশটা সেটা বাটা করে বড়া করা হবে, আর সঙ্গে কিছু চিংড়িও দেওয়া হবে। আর এগুলো যেহেতু খুব বেশি বড় চিংড়ি না, এমনিও খোসা না ছাড়িয়ে দেওয়া হতো, কিন্তু খাওয়ার সময় মুখের মধ্যে লাগে তো একটু অসুবিধা হয়, মানে কেমন একটা লাগে, সেই জন্য এখন ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর বেটু এই যে নারকেলের জল নিয়েছে, দিয়ে এটাকে কি করবে, খাবে না ফেলে দেবে কিছু বুঝতে পারছে না, ও নিয়ে বসে রয়েছে। আর আমি কথা বলতে বলতে নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা কোড়া হয়ে গেলে এরপর কিছুটা পরিমাণ নারকেল আমি মিক্সার গ্রাইন্ডারে একটু বেটে নেব রান্নার জন্য। এই যে সমস্ত নারকেলটা আমার কোড়া হয়ে গেছে। এখানে দুটো নারকেল ছিল, মানে মোট চারটে মালা ছিল, তো এই পরিমাণটা দাঁড়িয়েছে। আর এখন নারকেল থেকে নারকেলের দুধটা এইভাবে বার করে নেওয়া হচ্ছে। এবার একটু ছাঁকনি করে ছেঁকে নেব। আর এদিকে আজ বৃহস্পতিবার যেহেতু, তো মা পুজো করছে। গোটা বাড়ি ধুনো দেখানো হয়ে গেছে প্রত্যেকটা ঘরে ঘরে। এখন এখানে মানে ঠাকুর ঘরে পুজো করছে, তো ধুনোটা দেওয়া রয়েছে।
আর আজকে রান্না বান্না যা কিছু হবে সমস্ত কিছু আমিই রান্না করব, আর আমাকে হেল্প করবে সবাই। তো এখন পটলগুলো ভেজে নিচ্ছি। রান্না হয়তো দেখে আপনারা বুঝতেই পারছেন যে কি রান্না হতে চলেছে। পটলগুলো ভেজে নিলাম, একটা পাত্রে তুলে নিচ্ছি এখন। আর কোনো সাসপেন্স না, আজকে রান্নায় হচ্ছে পটল চিংড়ি হবে।
হাতটা নড়িয়ে ফেলছি, চুপচাপ দাঁড়া।
তো দেখি কেমন রান্নাটা করতে পারি। আলুগুলো 80% সেদ্ধ করে নিয়েছিলাম, এখন ওই তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে যে চিংড়ি মাছগুলো বাছা ছিল, মানে রেডি করা ছিল, পরিষ্কার করে ধুয়ে রেডি করা ছিল, এর মধ্যে এখন নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল, রেখে দিয়েছিলাম। আর তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ তো খুব বেশি ভাজা যায় না, তার কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো হালকা ফ্রাই করে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আর একটু তেল দিলাম, সর্ষের তেলেই আমি রান্নাটা করব। মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ মশলা সমস্ত কিছু কষিয়ে নিলাম। আর মা অন্য ওভেনটাতে ভাতটা বসিয়ে দিল। রান্নাটা করছি তো একটু হালকা টেনশান হচ্ছে যে খেতে কেমন হবে বুঝতে পারছি না, যদি ভালো না হয় এরকম একটু টেনশান হচ্ছে, যেহেতু অনেক কজন লোকজন খাবে, তো সেই জন্য মনে হচ্ছে আবার দুপুরবেলার খাবার খাওয়া যদি খারাপ হয় খেতে তাহলে তো দুপুরবেলার খাবারটা খাওয়া ঠিকঠাকভাবে হবে না, এরকম একটু মনের মধ্যে টেনশান হচ্ছে হালকা। জানি না কেমন হবে, ভালো করেই রান্নাটা করার আমি চেষ্টা করছি। মানে অ্যাকচুয়ালি কি, আমরা সবাই কিন্তু রান্নাটা খুব ভালো করেই করার চেষ্টা করি যে খেতে যেন ভালো হয়, স্বাদে যেন মানে স্বাদ হয় ভালো, এরকম তো সবাই চেষ্টা করে থাকি। কিন্তু সব কিছু তো আমাদের হাতে থাকে না সব সময়। তো যাই হোক, আমি রান্নাটা করছি আর মনের মধ্যে হালকা টেনশান রয়েছে আমার। আজকে বাজারে গেছিল, কিন্তু বড় সাইজের চিংড়ি মাছটা পাওয়া যায়নি, তো এই সাইজের মাছটাই এনেছে। তো এই মাছটা দিয়ে যেহেতু প্ল্যান করাই ছিল আমাদের যে এরকম চিংড়ি মাছের মালাইকারি হবে, তো কি আর করা যাবে, এই ছোটো মাছটা দিয়ে এখন চিংড়ি মাছের মালাইকারি করা হচ্ছে। আর খোসাগুলো ছাড়িয়ে দিলে তো মাছটা আরও ছোটো দেখতে লাগে।
তো এখন মাছগুলো ভেজে নিলাম, বেশ কিছু মাছ আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর তার মধ্যে কিছু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম। আর পেঁয়াজটা দেওয়ার পর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম মশলা। তো চিংড়ি মাছের মালাইকারি করতে আমরা কিন্তু সকলেই জানি, তো আমি জাস্ট একটু শেয়ার করছি কিভাবে রান্নাটা করেছি, তারই কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন যে নারকেলের দুধটা বার করে নেওয়া হয়েছিল সেই মালাইটা এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো। মাছটা বড় হলে অবশ্যই ভালো হতো, দেখতেও সুন্দর লাগতো। আর এখানে যেহেতু চারটে মালাই ছিল, মানে দুটো নারকেল ছিল, তো নারকেলের দুধটার পরিমাণটা বেশ কিছুটা ছিল। এখন কালার হওয়ার জন্য আমি যেহেতু এখানে হলুদ দেবো না, তো সেই কারণে একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আর নুন মিষ্টি যেমন দেওয়া হয়, আমি যেভাবে রান্না করি আমি শুধু সেইভাবেই শেয়ার করছি। আমি জানি আপনারা সকলেই রান্না করতে জানেন, চিংড়ি মাছের মালাইকারি খুব ভালো সুন্দর রান্না করেন, কিন্তু আমি এই ছোট মাছগুলো দিয়ে কীভাবে চিংড়ি মাছের মালাইকারি করছি আমি শুধু সেটাই শেয়ার করছি, আর কিছু না। কি আর করা যাবে, আমাদের যেহেতু এটা প্ল্যান করাই ছিল, সমস্ত কিছুই মেনুটা আগে থেকে ঠিক হয়েই ছিল, সেজন্য করতেই হলো। আর বেশ কয়েকজন বাড়ি চলে যাবে, না জানি কবে আবার দেখা হবে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান সেরে নিয়েছি। আর এই যে এখন চলে এলাম, এখন দুপুরবেলা, এখন খাবার খাওয়ার টাইম। তো সবাই খাবার খেতে বসে পড়েছে, মানে খাবার পরিবেশন করা হচ্ছে।
10টা ফোন এসেছে, 10টা ফোন তুলে নিলাম,
তো এখন খাবার খেতে বসা হবে, কিছুজন বসে পড়েছেন।
আমি নিয়ে এলাম।
এই যে কলা পাতার মধ্যে খাবার পরিবেশন করা হচ্ছে। আমার কিন্তু কলা পাতার মধ্যে খাবার খেতে বেশ পছন্দ, অনেকেরই পছন্দ, সেজন্য কলা পাতায় খাবার খাওয়া হচ্ছে।
গাছগুলো সব ঝলসে গেছে দাদা।
আমার এই কলা পাতায় খাওয়ার যে ব্যাপারগুলো আছে না, এগুলো কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলোতেও ফিরে যায়। কেননা ছোটোবেলায় কোনো কিছু একটা অনুষ্ঠান হলে আমরা কিন্তু কলা পাতায় বা পদ্ম পাতায় খাবার খেতাম, তো এগুলোকে মিস করি। কিন্তু মাঝে মাঝে এই যে এইভাবে যে খাওয়া হয় না, এগুলোতে কিন্তু আমার তো খুবই ভালো লাগে। আর আমার পরিবারের বেশ কিছু সদস্য কিন্তু এগুলো বেশ পছন্দ করে থাকেন, মানে এই কলা পাতায় যে খাবার খাওয়ার ব্যাপারটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে, আর বেশি বক বক করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।